অতিরিক্ত যখন ঠান্ডা লাগবে আপনি বাসায় এই রামেনটা ট্রাই করে দেখতে পারেন। ঠান্ডা লাগলে এটা খেতে এত বেশি জোশ হয় যে আপনি একবার খেলে এটার প্রেমে পড়ে যাবেন। আর এটা বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। রামেনটা রান্না করার জন্য আমি এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে আমি এই কুকারটাতে রান্না করব। এটাতে রান্নার প্রসেস খুব সহজ এবং খুব সহজেই এটাতে রান্না কুক হয়ে যায় খুব দ্রুত। এরপরে এখানে আমি পানি গরম দিয়েছি। পানিটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বয়েল হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব আমি এক প্যাকেট মিস্টার কোরিয়ান যে নুডলসটা, এই নুডলসটা আমি এটা স্পেশালি আনিয়েছি, এই রামেনটা আজকে করব সেজন্য। নুডলসটা এত বেশি স্পাইসি যে এটা খেতে খুবই বেশি টেস্টি হয়েছিল। আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। এটা সিদ্ধ হতে খুব বেশি সময় নেবে না। আপনি চাইলে এই যে সিদ্ধ হওয়া পানিটা এটা না ফেলেও ব্যবহার করতে পারেন, অথবা আপনি পরবর্তীতে নতুন পানিও ব্যবহার করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাল্টা সয়া সস। আপনি যে কোনো ধরনের সয়া সস এখানে ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ একটা এবং চিলি সস একটা এবং টমেটো সস এক প্যাকেট। তিনটা সস দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা চিনি কম বেশি দিতে পারবেন, বাড়িয়ে কমিয়ে। দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণের পানি এবং এর সাথে আরও দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রান্নার তেল। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চিনিটা গলা পর্যন্ত আপনাকে এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেলে এরপরে আমি এটাকে সাইড করে রেখে দিব। এরপরে রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এটা দেখতে দেখেন খুব বেশি সুন্দর লাগছে, লুকিংটা জাস্ট ওয়াও লাগছে, আর খাবারটা খেতে তো অসাধারণ লাগবেই। আমার নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবারে এটাকে পানি থেকে আলাদা করে নিব। এরপরে আমি এসে কুকারে কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। দিয়ে আমি এখানে 3টা শুকনো মরিচ এটাকে খুব ভালো করে ভেজে এটাকে চিলি ফ্লেক্স করে নিব। এরপরে পাতলা করে আমি রসুন কুচি করে নিয়েছিলাম আগে থেকে, রসুনটাকে আমি হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব সেই সসের যে মিশ্রণটা করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিব। এটা একটু বয়েল হওয়ার পরে আপনারা এর মধ্যে যে রামেনটা সিদ্ধ করে রেখেছিলেন সেই রামেনটা এর মধ্যে দিয়ে দিবেন। এর মধ্যে আমি যে টেস্ট মেকারটা ছিল সেটাও দিয়ে নিয়েছি, এতে করে স্বাদটা আরও কিছুটা বেড়ে যাবে। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এই যে এ পর্যায়ে কিছুটা জাল করে নেবেন। জাল করে নেওয়ার পরে সিদ্ধ নুডলস এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে চিলি ফ্লেক্সটা এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আরও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। যখন এই যে পানিটা রয়েছে এটা পানিটার থিকনেসটা কিছুটা গাঢ় হয়ে যাবে সে পর্যায়ে আপনি নামিয়ে নিতে পারেন, অথবা এটার যে পানি এটা জুসি টাইপের করতে চাইলে আপনি এখানে বেশি পরিমাণে পানি থাকা অবস্থায়ও এটা নামাতে পারেন। এটা আপনার চয়েসের উপর। আমি এখানে কম ঘনত্ব রামেনটা পছন্দ করি, সেজন্য আমি এখানে কম ঘনত্বে নামিয়ে নিয়েছি। এখানে সিদ্ধ ডিমটা দিয়ে নিচ্ছি। জাস্ট দেখেন লুকিংটা জাস্ট ওয়াও, এত বেশি টেস্টি হয়েছিল, তবে একটু ঝাল বেশি হয়েছিল। এটা স্পাইসি খেতেই বেশি মজা লাগে। আপনারা বাড়িতে ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন এটা খেতে কেমন হয়েছে। আজকে এ পর্যন্ত, টাটা।